জন্মের দুই ঘণ্টা পর মারা গেল দুই মাথার নবজাতক। পঞ্চগড়ে জন্মের দুই ঘণ্টার মাথায় মারা গেছে বিরল আকৃতির এক নবজাতক, যার এক শরীরে ছিল দুটি মাথা। আজ মঙ্গলবার সকালে আধুনিক সদর হাসপাতালে সিজারিয়ানের মাধ্যমে জন্ম হয় শিশুটির। সদর উপজেলার অমরখানা ইউনিয়নের প্রধানপাড়া এলাকার সুরভি আক্তার ও মাজেদুল ইসলামের এই নবজাতকই ছিল তাদের প্রথম সন্তান। সোমবার আলট্রাসনোগ্রামে যমজ সন্তানের সম্ভাবনার কথা জানানো হলেও মঙ্গলবার সকাল এগারোটার দিকে জন্ম নেয় এক শরীরে দুই মাথা বিশিষ্ট ছেলে নবজাতকটি। শিশুটির ছিল দুটি হাত, দুটি পা এবং দুই মাথাতেই ছিল স্বাভাবিক চোখ, নাক ও মুখ। জন্মের পর তাকে স্ক্যান ওয়ার্ডে নিবিড় পরিচর্যায় রাখা হয়, কিন্তু মাত্র দুই ঘণ্টা পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আবুল কাশেম জানান, শিশুটির শারীরিক গঠন ছিল অস্বাভাবিক এবং মায়ের গর্ভেই তার শারীরিক জটিলতা দেখা দেয়, যা জন্মের পরেও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি।
আর এই বাবুটি একটু পোস্ট ডেটেড বাবু, যার কারণে ওর মায়ের পেটে ফ্লুইড কমে যাওয়ার কারণে ও মায়ের পেটেই ওর মেকোনিয়াম পাস করেছে, যার কারণে ওর শ্বাসকষ্ট এবং আপাতত বাবুটি ওর হার্ট চলমান রয়েছে কিন্তু প্রপারলি শ্বাস নেয় না। আমরা এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। দেখা যাক, সময় কিছুটা গেলে আমরা বুঝতে পারবো কোন দিকে যাবে। শারীরিক গঠনে আপনি দেখছেন যে বাবুটির দুটি মাথা রয়েছে, একটি ধর রয়েছে এবং ওর চেস্টে আমরা এক্সামিন করে দেখলাম যে দুপাশে হার্টের শব্দ শোনা যায়। এছাড়া ওর দুটি হাত এবং দুটি পা রয়েছে। আর বাবুটিকে উন্নত চিকিৎসার জন্য আমরা পাঠাবো, তবে ওর যেহেতু বর্তমানে সংকটাপন্ন অবস্থা, ওকে আমরা রিসাসিটেট করছি। যদি উন্নতি হয় তাহলে ফার্দার ম্যানেজমেন্টের জন্য আমরা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাবো।
আজকে পঞ্চগড় সদর হসপিটাল আমাদের এখানে এগারোটার সময়, এগারোটা থেকে সাড়ে এগারোটা আমরা একটা সিজারিয়ান সেকশন সম্পন্ন করেছি। সেটা টুইন প্রেগনেন্সি আমাদের ছিল ডায়াগনোস কেস। তবে পার অপারেশন টেবিলে আমরা কনজয়েন্ট টুইন পেয়েছি আর কি। কনজয়েন্ট টুইন বলতে ওনার বাবুর মাথা দুইটা কিন্তু বডি একটাই। হ্যাঁ, এটা হচ্ছে খুব রেয়ার একটি ঘটনা টুইনের মধ্যে। এটা সাধারণত প্রতি এক হাজার জনে একজন বাচ্চার এরকম হতে পারে টুইন প্রেগনেন্সির ক্ষেত্রে। বাবু দুইটা আমরা এখন চিকিৎসার জন্য স্ক্যান ওয়ার্ডে রেখেছি। হ্যাঁ, আর মা ভালো আছে, মাকে পোস্ট অপারেটিভ ওয়ার্ডে রাখা হয়েছে, হ্যাঁ, ফলো আপে। তো এটা পঞ্চগড় সদর হসপিটালে, এর আগে কখনো পঞ্চগড়ের বাইরে হয়েছে কিনা আমি জানি না, সদর হসপিটালে এটাই প্রথম আর কি এ ধরনের ঘটনা। হ্যাঁ।
আমি বাচ্চাটার বাবা, এটা আমার ফার্স্ট বেবি। আলট্রাসোনোগ্রাম করছিলাম, করার পরে বলছে যে দুইটা বেবি হবে। তো আজকে সিজার করলো, সিজার করার পরে দেখা যাচ্ছে যে সব কিছুই ঠিক আছে, খালি মাথা দুইটা, দুইটা মাথা, দুইটা চোখ, দুইটা নাক, মানে সব কিছুই ঠিক আছে, খালি বাচ্চাটা দুইটা বাচ্চা এখানে জোড়া লাগানো, পাও আবার দুইটাই।
তো বাচ্চাটাকে শনিবারের দিন, আমার ভাস্তিকে শনিবার দিন মেডিকেলে ভর্তি করেছি। শনিবারের সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে এখানে আসলাম। তারপরে আরে আগো চার পাঁচবার আলট্রাসাউন্ড করা হয়েছে। আলট্রাসাউন্ডে বলা হয়েছে বাচ্চা দুটা, তো দুটা হবে ইনশাল্লাহ, আপনার সময় মতো এটা আমরা সিজার করে দিব।
নিউজ ডেস্ক, আলোকিত পঞ্চগড়।
তখন মনে করেন যে আবার কালকে আবার আলট্রাসাউন্ড করা হয়েছে, ডাক্তার দেখছে, ডাক্তার মঞ্জুর আলম স্যার বললো যে বাচ্চা দুটাই। এখন সিজার করলাম বেলা এগারোটার সময়। এগারোটার সময় সিজার করে দেখি বডি একটা, চোখ মাথা দুটা, দুই মাথাতে দুইটা চোখ আছে, ও আরো দুইটা চোখ আছে, এই মাথাতে দুইটা চোখ আছে, দুইটা কান আছে, হাত কিন্তু দুটা। হুম এখন মনে করেন যে এটা এখন আমার জামাই খুবই অসহায় গরিব। এখন যদি এটার মধ্যে কিছু আপনারা কোনো সরকার থেকে কোনো কিছু ব্যবস্থা করে দিতে পারেন বা কোনো হয় বা কোনো করা কিছু যায়, তো একটু ভালোই হবে।